এই মরুভূমির মাঝখানে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কে আপনি ঘরে আসেন সৈয়দনে ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসবো না মেয়ে এটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করব। সুবর্ণলাহ কুন সৈয়দানা ইব্রাহিম ওনার ছেলে ইসমাইলরা দেখতে গেলেন অনেক দিন পরে দেখতে গেলেন ওই দিন বাড়িতে সৈয়দানা ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য বাড়িতে সৈয়দ রাই اسماعیل এর বিবি সৈয়দ ইব্রাহিম কোরের দরজার বাইরে থেকে সালাম দিয়ে বললেন আসসালামু আলাইকুম ভেতর থেকে কর্কশ গলায় একটা মেয়ে সালামের উত্তর দিয়ে বললো ওয়া আলাইকুম আসসালাম গলার মধ্যে কোনো মায়া নাই محبت নাই জিজ্ঞেস করল সৈয়দ ইব্রাহিম মা কেমন আছো কাইফা হালুকি ইম্মি মেয়েটা কয় বেশি সুবিধা না তোমাদের খাওয়া দাওয়া কেমন চলে ভালো না তোমার জামাই কই বনে গেছে এবার মেয়েটা বলতেছে আমনে কেড়া সৈয়দ ইব্রাহিম বলে আমি কে চিনবা ইদা যা যাও জু কেমিরা লগাবা স্বামী যখন বন্ধ থেকে ফিরবে ফাকরাই আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা বাবরি হি আই অঘাই ই আর আতাবাতাবা বি আর বল বা ঘরের দরজার চৌকারটা যেন তোমার স্বামী পাল্টে দেয় এই কথা বলে বুখারের বর্ণনা কিসের হাদিস বুখারির হাদিস ইব্রাহিম চলে গেলে স্মাইল আসার পরে বিবি বলতে আরম্ভ করছে দুপুরবেলা একটা বুড়া আইছিল বুড়া কে এছিল সে দেনে ইসমাইল বলে কোন বুড়া আসছে কি বলছে বিবি বলে আপনার সালাম বলছে আলাইকুম সালাম আর কি বলেছে আর বলছে ঘরের দরজার চৌকার জন্য আপনি পাল্টে ফেলেন এই কথা বলার পরে সাইদ ইসমাইল চিৎকার দিয়ে বলে ও কি করলি তুই নিজের কপাল পুরলি নিজের কপালে নিজে কুরাল মাললি অমিয়া চোর বোঝে চোরের সিগনাল পুলিশ বোঝে পুলিশের সিগনাল নবী বোঝে নবীর সিগনাল ঠিক না সাইদিন ইব্রাহিম যা বলছে ইসমাইল ইসলাম ধরে ফেলছে ডেকে বললে এটা বুড়া না এটা তোর শ্বশুর এইটা আমার বাবা ইব্রাহিম খলিল আমার বাবা যা বলেছে সিগনালটা তো গ্রিন সিগনাল না এটা তো রেড সিগনাল এটা তো বিপদ সংকেত আমার বাবা যা বলেছে এর মানে হলো তোরে যেন আমি তালাক দেই গেট আউট গেট আউট আই ডিভোর্স কিউ তোরে তালাক দিয়ে দিলাম বাবার খুশির জন্য তালাক দিয়ে দিস আপনার আব্বাও যদি আপনার বউরে এমনি তালাক দিয়ে ফেলতে বলে দিবেন নাকি আবার দিয়ে ফেল হ্যান্ড না মজি আপনার বাবাও বাবা সেদিন ইসমাইলের বাবা ইব্রাহিমও বাবা ঠিক কিনা সৈয়দিন ইব্রাহিম মন গড়া কথা বলতেন না আকাশ থেকে ওই আসলে বলতেন এই জন্য আপনার বাবা যদি বলে বৌরে তালাকতে দিয়ে না খবরদার বাবারও বুঝাইবেন বৌরেও বুঝাইবেন ঘরে সংলাপ করবেন সমঝোতা করবেন আমি দুই নেত্রী সংলাপ করে না তো কি আমরা সংলাপ করব ঠিক কিনা ঘরে ঘরে আমরা সংলাপ শুরু করব। মিলায়ে দিবেন হ্যাঁ বুঝাই দিবেন বাবারও বুঝাবেন বৌরেও বুঝাবেন তালাক দেয়ার ইসলামের যে সিস্টেম এটাকেও মেইনটেইন করলে পৃথিবীতে কোনো তালাকই থাকবে না ডিভোর্স রেট একেবারে কমে যাবে এখন ঘরে ঘরে তালাক ঠিক কিনা তালাকদার সিস্টেম হচ্ছে পঞ্চম স্টেপে যে তালাক পঞ্চম ধাপে প্রথম ধাপ হচ্ছে ফাইজু হুন্না বউর সাথে ঝগড়া হইলে ফাইজু হুন্না বউরে কক্সবাজার বেড়াইতে নিয়ে যাও বসুন্ধরায় শপিং করে দিবে নানির মেয়ে ঘুরতে যাবেন যমুনা ফিউচার পার্কে নানির বেনারসি শাড়ি কিনে দিবেন কসমেটিক্স বক্স কিনে দিবেন এই জন্য বললো ফাইজু হুন্না ব্যাপার তাই চললে ওয়াশ করবেন নসিহত করবেন এই জন্য সাথে যদি ঝগড়া হয় তালাক না ইসলাম প্রথমে বলছে করেন বুঝান ঘুরতে নিয়ে যান শাড়ি কিনে দেন এতেও যদি লাভ না হয় যে বিছানা আলাদা করেন বউ থাকবে এক ঘরে আপনি থাকবেন আর এক ঘরে হয়তো এই বিচ্ছেদের কারণে ভুল বুঝাবুঝি ভেঙে যাবে স্ত্রী ফিরে আসবে ঠিক কিনা এতেও কাজ হয় না তারপরে আল্লাহ বললেন ও এবার একটু শাসন করেন ঘুরতে নিলেন কাজ হয় না শাড়ি কিনা দিলেন কাজ হয় না রোম আলাদা করলেন এরপরও কাজ হয় না এরপর তাদিবী শাসন করেন অনেক এটার অর্থ করে বৌরে পিটাও না পিটানো না বিশ্বনবী কোনোদিন বউয়ের গায়ে হাত দেয় নাই ঠিক কিনা এই অদ্রিপি উপন্যার শাব্দি হলো পিটাও কিন্তু পারিবাসী করতে হলো স্ত্রীকে একটু শাসন করো মুফাসির রায়ের তাফসির করতে যে হয়রান হয়ে গেছে অনেকে বলছে ছোট কাটি দিয়ে পিটাও আর বলে কথা শোনো না কেন দুইটা বাচ্চা হয়ে গেছে তিনটা সন্তান হয়েছে এখন সংসার বানতে চাও কেন অনেক মুফাসির বলে বেসক দিয়ে বাড়ি আর আস্তে আস্তে অনেক মুফাসির কয়ে কোল বালিশ দিয়ে পিটাও যাতে হাত পাড়া ভাঙে ঠিক কি না অত রিবু না শাসন করো শাসনে যখন কাজ হয় না তারপরে আল্লাহ বললেন বাবা আসু হাকামামাম আহলিহি হি হাকামাম মিনাহ লি উভয় পক্ষের মুরব্বিরা বসবে মিলায়ে দেওয়ার চেষ্টা করবে এত কাজ হয় না চারটা স্টেপ শেষ পঞ্চম স্টেপে তালাক তাও রাগের সুটজা আমরা বলে দিই তিন তালাক বাইন তালাক এভাবে না তালাক দুই ধরনের তালাকা সুন্নী তালাকাল বেদ একটা সুন্নতি তালাক আর একটা বেদাতি তালাক বেদাতি তালাক দেওয়া যাবে আর সুন্নাতি তালাক দিবেন মানে প্রতি মাসে একটা আপনার বউয়ের যখন মাসিক হয় না যখন পিরিয়ড হয় না আপনার বউ যখন সুস্থ আছে ক্লিন আছে তখন এক তালাক এক মাসের মধ্যে ফিরে আনার সুযোগ আছে না নাই এক মাস পরে দিবেন দ্বিতীয় তালাক দ্বিতীয় মাসেও ফিরে আনার সুযোগ আছে না নাই ঘরে রাখবেন হয়তো বিবিরে দেখে আপনার মনে ভালোবাসা জমবে বিবির মন নরম হয়ে যাবে বিবিকে ফিরে আনা যাবে তৃতীয় মাসে তিন তালাক যখন দিবেন আর ফিরে আনার সুযোগ নাই এটাকে আর ফিরে সুযোগ নেই প্রসিডিওর গুলো যদি করেন তালাক হবে তালাক হওয়ার সুযোগ আছে এই জন্য মেনটেন করে তালাক দিবেন ডিভোর্স রেট কমে যাবে ওমরে নয় এক লোক তার স্ত্রীকে কে একশো তালাক দিছে কয় তালাক এরকম ডাকায়ত বাংলাদেশও আসে না নাই একশো তালাক এখন ওয়াইফ যে ওমরে ফারুককে বিচার দিছে ওমরে ফারুক বললো তোমার হাজব্যান্ডকে ডেকে আনা ডেকে আনা হলো কিরে কয় তালাক দিছ কয় একশো তালাক দিবি তিন তালাক একশো তালাক দিছ কেন কয় মেজাজ গরম আছিল ওমরে ফারুক বলে ঠিক আছে বিচার হলো তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতানব্বই তালাক এখন তোর পিঠে পড়বে সে মানলো এরকম যদি মাইট দেওয়া যেত জায়গা মতো সব তালাক বন্ধ হয়ে যেত চিল্লাই বলেন ঠিক ডা এই আপনার বাবা যদি বলে ও বাবা তোর বউরে তালাক দে তালাক দিবেন না বুঝাবেন বাবা বুঝান বউরেও বুঝান বরকত দিবে কে সেদিন ইব্রাহিম বললেন ঘরের দরজার চৌকাট পাল্টে ফেলো মনে আছে ঘটনা তা ভুলে গেছেন বোধহয় আলাক দিয়ে দিলেন বিবিকে নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেককার মেয়েকে বিয়ে করলেন তিন বছর পর সৈয়দ ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও সৈয়দ রে ইসমাইল পাসায় নাই সৈয়দ ইব্রাহিম সালাম দিলেন আসসালাম আলাইক এবার যাদু কণ্ঠে কুকিল কণ্ঠে মোলায়েম কণ্ঠের একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম সাইদিন ইব্রাহিম বললেন কাইফা উম্মিমা কেমন আছো বলো বল বলো বেটা বলে আলহামদুলিল্লাহ সব অবস্থায় আলহামদুলিল্লাহ পরে সংসার কেমন চলে কয় খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয় আরো ভালো এবার বলে কে আপনি এই মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করবো সুবান জোর করে গড়ে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সৈয়দ ইব্রাহিম ও চোখের পানি ছেড়ে দোয়া করলেন ও মিয়া এটা ও আগেরটাও আহা বেশ কবাস নাই সৈয়দ ইব্রাহিম মাথায় হাত ভুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন ইদা যা সাওযুমিরা লগাবা তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফখরা ই আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা বা মরিহি আই ইউফি দা আতাবাতা বিহার বলবা ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনে ওনা পাল্টা চলে গেলেন ইসমাইল আসলেন বেবি বলল নুরানি চেয়ার আর এক আল্লাহ রলির মতো মরুব্বী লোক আসছিল মরুব্বী আসছিস শুনে ইসমাইল তো ভয় পেয়ে গেলেন কিরে আগে তো একটা ঘটনা ঘটছে ঠিক কি না কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয়ে আমার মাথায় হাত বলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টান সুবাহ সে তারা ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন বিবিকে জড়িয়ে ধরে বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস সাধারণ ইবাহিম খালিল আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যে ইঙ্গিত দিয়েছেন এটা তো গ্রিন সিগনাল আমার বাবা বলেছেন তোমার যেন কোনো দিন তালাক না দেই তোমার যেন ছেড়ে না দেই এই যে তোমার হাতটা দুনিয়ার বুকে জান